আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি তোফায়েল। আরেকটি উপহার পেয়ে গেলাম, ভীষণ কোম্পানির ইলেকট্রিক কেতলি। অনেক সুন্দর একটি উপহার। আমার সকল পুরস্কারই তো আপনাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে ভীষণ কোম্পানির ইলেকট্রিক কেতলি। এটা এখানে সুইচ আছে। ব্যাস, ভিতরে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আছে। এটা ভীষণ কোম্পানির ইলেকট্রিক কেতলি উপহার পেলাম। সকলকে ধন্যবাদ ভিডিও জুড়ে থাকার জন্য।